Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ফাইনালি ভালো আছো। তো আমি আজকে করছি, এটা আমার বাইক, তো বাইক আছে এখানে, তো তার পাশে আমি বসে ভিডিও বাগেরা করছি।
ভিডিওটা
তো আমরা আজকে রাইডে বেরোচ্ছি ফুলবাগান। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে, তো বেশি কিছু বলছি না, চলো ভিডিও শুরু করতে।
সো ফাইনালি গাইস আমরা ফুলবাগানে পৌঁছে গেছি। তো রাস্তার ভিউজটা কেমন আসছে দেখো। তো চলো সামনের দিকে যাওয়া যাক, কি সামনে আছে সেটা দেখা যাক। চারিদিকে সর্ষে বাগান, মানে সর্ষে ক্ষেত। তো আমার একটা বন্ধু আর আমি গেছিলাম ফুলবাগানে। তো বন্ধুটা সামনে যেতে বললাম, তো
এগুলো কথা বলতে বলছিল, বাট আমরা কথাটা বলিনি, আমাদের মতো আমরা চলে গেলাম সামনের দিকে।
সামনের দিকে এগিয়ে যাই, কি সামনে এত ভাইরাল লাগে ফুলবাগান, তো সেখানে পৌঁছাবো আবার।
সেই ভাইরাল ফুল বাগান গাইস, এটার ভিডিও অনেক দেখেছি ফেসবুকে, ইউটিউবে। তো সেই জায়গাটা আমরা এসেছি। তো রাস্তার দিকে আবহাওয়াটা এই, সর্ষে ক্ষেতটা কত সুন্দর লাগছে। তো ওখানে বাচ্চাটা চাচ্ছে, কথা বলছে। ফুলটা অনেক সুন্দর লাগছে কাছেরতে, তো সেই কারণে আমরা একটু কাছে ক্যামেরাটা করলাম। তারপরে সামনের দিকে দেখো কেমন লাগছে। তো ফুলটা আমি ছিঁড়ছি, একটা ছিঁড়ে চেক করছি কেমন, মানে ক্যামেরার ভিতরে কেমন আসে।